নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে মালটা চেনেন তো? ভগিনা কি নাম চেনেন না? কি নাম ওর? যা সরের মতো মুখ এরম বেঁকে গেছে। এ মনে মনে করে যে বাবরি মসজিদ কেড়ে নিছি, ঞ্জানবাপী মসজিদটাও কেড়ে নেবো, ওই ইসলাম বন্ধ হয়ে যাবে, তাই না? ইসলাম মিটে যাবে। তোর বাপ ফেরাউনের ইতিহাসটা দেখেলে, ফেরাউন চেয়েছিল ইসলামকে মিটিয়ে দেবো। ফেরাউন মিটে গেছে না ইসলাম মিটে গেছে? আই মুসলমানো না ঘবরাও, अभी खुदा का शान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है। ये काफिर, ये जालिम क्या समझते हैं जो हमसे रोज उछलते हैं। अभी तो करबला की आखिरी मैदान बाकी है। कुछ देर की खामोशी है, फिर शोर आएगा। आज कुत्तों का वक्त है, कल हमारे दौर भी आएगा। नारे तकबीर, नारे तकबीर। তোরা তো হিজড়ে কোথায় কিচ্ছু নি, বর্গা বড়া মেয়ে যাচ্ছে, জয় শ্রীরামের স্লোগান দিচ্ছি, কে আমরা মদ্যরা কি মরে গেছি? তোরা যদি হিজড়ে না হোস, আমাদের সামনে 40 জন দাঁড়াবি, আমরা 4 জন থাকবো। শুধু পুলিশটা সইরে নিবি, পানিতে ঢোক মেরে খেলো। কথা বুঝছো না বোঝো নাই? এ বাবু, একটা কথা একটুখানি বলবো, কেউ রাগ না করলি বলবো, সবাই বলতে বললি তবে বলবো, বলবো। এই শোনো, আমাদের যেসব পার্টির নেতারা ভোটে দাঁড়ায় না, আমি কোনো দল বিশেষ টার্গেট করে বলছি না, যে কোনো রাজনীতির দল, এই যারা ভোটে দাঁড়ায় না, এই যেসব মালগুলো ভোটে দাঁড়ায়, এরা ভোটের 15 দিন আগে মানুষের সাথে, জনগণের সাথে যে ব্যবহারটা করে, যে আচরণটা করে, জেতার পর 5 বছর যদি ওই একই আচরণ করে, এ শালা আল্লাহর ওলি হয়ে যাবে। আল্লাহর কি ঠিক বলেছি না ভুল বলেছি? ভোটের 15 দিন আগে মানুষের সাথে নেতা যে আচরণ করে, কোলা গাছ দেখলি সালাম করে, ফেরেশতা চোখ বুলু হয়ে যায়, শয়তানের চোখ হলুদ হয়ে যায়। ওয়াল্লাহ, এ মালটা কে গো কোলা গাছে সালাম দিচ্ছে? আল্লাহ বলে বুঝতে পারিনি, চিটিংবাজের বাচ্চা তো ভোটে দেয় কিছু বলিনি, আর ভোটে জেতার পরে আল্লাহর ওলি যদি সামনেতে যায় আর দেখতে পায়, কথা বলে না, দেখতে পাই। খোদার কসম, আদর্শ যদি মানতে হয় আব্দুল্লাহর বেটার আদর্শ মানো। যেদিন আমার রসুলকে মক্কার জমিন থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, আব্দুল্লাহর বেটা নিজের জন্মভূমি মাতৃভূমি ছেড়ে চলে যাচ্ছিল রাতের আধারে, খোদার কসম, আর কাবার দিকে তাকাচ্ছে, আর আমার নবীর চোখ দিয়ে নবুয়তের পানি ঝরছে। হে কাবা, বড় আশা ছিল তোর ইবাদত করব, আমি তোর পাশে থাকব। আজ আমার বাপ নাই বলে রে, আমার আব্দুল্লাহ আব্বা বেঁচে নয়, আমার চাচা আবু তালেব নয়, আমার দাদা আব্দুল মুত্তালিব বেঁচে নাই বলে মক্কার মানুষেরা আজ আমার তাদের অত্যাচারে আমার জন্মভূমি ছেড়ে, আমার মাতৃভূমি ছেড়ে, কাবা তোকে ছেড়ে আমার চলে যেতে হচ্ছে। হে কাবা, সাক্ষী থাক, ইনশাআল্লাহ আমি আব্দুল্লাহর বেটা, আমি নূরে মোহাম্মদ, আমি আমেনার লোল, কথা দিচ্ছি ইনশাআল্লাহ আজ হোক কাল হোক ইনশাআল্লাহ আমি আবার মক্কার জমিনে ফিরে আসব। আরে মক্কা বিজয়ের দিনে 10,000 সৈন্য নিয়ে আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ যখন মক্কার জমিনে ফিরছিলেন, যে মক্কা থেকে রসুলকে তাড়িয়ে দেওয়া হয়েছিল, যে মক্কার জমিনে রসুলকে রাখতে দেওয়া হয়নি, যে মক্কার জমিনে রসুলের উপরে অত্যাচারের স্টিম রোলার চালিয়েছে, সেই নবী যখন মক্কা বিজয় করেছিল, খোদার কসম সেদিন রসুলুল্লাহ প্রতিশোধের নীতিকে বিশ্বাস করেন। ওই রসুলুল্লাহ উটের পিঠে এমন ভাবে বসে আছে, উটের পিঠে লেগে যাচ্ছে, আর আল্লাহর শুকরিয়া আদায় করে মক্কার জমিনে ঢুকছে আর বলছে, আমি সবাইকে মাফ করে দিলাম। এই আদর্শ নবীর কাছ থেকে শেখো, এ চরিত্র শেখো, আমার নূরে মোহাম্মদের কাছে শেখো। গোটা দুনিয়ায় 260টারও বেশি দেশ আছে, এমন কোন দেশ নাই যে দেশে উম্মতে মুহাম্মাদি নাই। সুবহানাল্লাহ বলো। একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আমার রসুলুল্লাহর আদর্শ, চরিত্র, আখলাক। ওই জন্য নবী বলে গেছে, আল আদাবু হুব্বুল্লাহ, যার মধ্যে আদব আছে সে আমার আল্লাহকে পাবে। আমি আমার যুবক ভাইদের বলে যাব, চরিত্র গঠন করো। এই যুবক ছেলেরা, অন্যায় অত্যাচার জুলুমে জুড়ে পড়ো না।
দুটো জব কার্ডের আশায় পেটো বোম মারতে ভুলো না। এই যুবক ছেলেরা, হারাম খাওয়ার আশায় অন্যায় কাজে লিপ্ত হয়ে পড়ছ। মনে রেখো, কবর এমন একটা ঘাঁটি, কবর এমন একটা স্টেশন, কবর এমন একটা বাস স্ট্যান্ড, কবর এমন একটা বিমানবন্দর, কবর এমন একটা জেটি ঘাট। সবার ওখানে যেতে হবে না, হবে না? এই কথা বলে। আর আল্লাহ যদি বলে, এ খদ্দ সিং এর করিম, জাহান্নামে যা, জাহান্নামে যা, জাহান্নামে যা। কেন? এই দুনিয়ায় মোস্তানি করেছি, দাদাগিরি করেছি, এতিম অনাথের মাল ঝেড়ে গেছি, নামাজ পড়িনি, বাম্মার উপর অত্যাচার করেছি, জাহান্নামে যা। হ্যাঁ, তোমার যদি ক্ষমতা থাকে, পাওয়ার থাকে, তুমি যদি ঘুরে বলতে পারো, আল্লাহ তুমি বললি হয়ে যাবে। তুমি বললি আমি জাহান্নামে চলে, তুমি বলবে না আমি জাহান্নামে যাবো, তুমি আমার চেনো? আমি খদ্দ সিং এর অঞ্চল সভাপতির ভাইরা ভাই, আমার বার জানো, একটা পেটো মারলি গোটা গ্রামের লোকের চোখ বুলু হয়ে যেত। এ বাবু, এসব দাদাগিরি কবরে চলবে? কথা বলে না? খোদার কসম, কবরে যাবার পরে লাঠি বল, পাঠি বল, দল বল, মনোবল, বিদ্যে বল আর বুদ্ধি বল, কোমরের বল আর দোষের বল, আপনার বাপের গরম, ব্যাটার গরম, পাটির গরম, পেটের গরম, তোমার গরম, আমার গরম, গোষ্ঠীর গরম আর পিস্তলের গরম। কবরে ঢুকলি শালা ফুল নরম। ঠিক বলিস না ভুল বলিস? কথা বলে না? কবরে শুলে ফুল নরম। কেন? কবর বলছে খদ্দ সিং এর মুসলমান আমার কাছে যাওয়ার আগে ভেবে যাস। কেন? তুই যাওয়ার আগে কবরে পৌঁছে গেছে চাচা। কথা বলে চাচা। তোমাদের এখানে কবরে কি দাও, কাঠ দাও না বাঁশ দাও? তা চুপ কর। আগে কবরে লাশ যায় না আগে বাঁশ যায়? আগে যারা কবর খোলে ওরা বাঁশ বেগারি চেঁচে চুলে রেডি করে নিয়ে চলে যায় না, যাতে ফেরেশতাকে বেশি ডিস্টার্ব না হয়। কথা বলি, চার গাঁট তোমার গাঁটটা চেঁচে বাঁশ রেডি করে আগে তারা নিয়ে চলে যায় না। আর আমরা এড়ে গরুটা তো জানাজা টানাজা পড়িয়ে তারপরে নিয়ে যাব। তাহলে কবরে আগে লাশ যায় না আগে বাঁশ যায়? ওই জন্য কবর বললেন খদ্দ সিং এর মুসলমান আমার কাছে যাওয়ার আগে ভেবে যাস। কেন? তুই যাওয়ার আগে কবরে চলে গেছে চাচা। জোরে বলো চাচা। বাস আমল থাকলে পাস, নইলে উদু।
উদু বাস। কেন? কবরে চলে না মাল, কবরে চলে আমাল। সুবহানাল্লাহ বলে। কবরে চলবে কি? আমাল। কবরে চলবে না মাল, কবরে চলবে আমাল। খোদার কসম, আমরা মনে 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 করি বাপ মরে গেছে, 40টা মাদ্রাসার ছেলে ডেকে আনবো, আমার বাপ ওই দাবার ওপর চিৎপাত করে এড়ে গরুর মতো শুইয়ে রেখেছি, তোরা 40 জন এসে কোরআন পড়, আমার বাপ সোজা জান্নাতে চলে যাবে। কারণ মাদ্রাসার ছেলেরা এসে কোরআন পড়বে মানে কি, আজরাইল ফেবড়ে যাবে, তাই না? আরে বাঁদরের বাচ্চা শুনে নাও, কবর এমন একটা জায়গা, রসুলুল্লাহর নবুয়াতের রক্ত যার গায়ে আছে সেই আম্মাজান ফতেমার দেখে কবর ঘাবড়ায়। তুই কোথাকার ইমাম সাহেব, তুই কোথাকার ইমানদার? কবর বলেছে আমি দেখি আমল, বংশ দেখি না, দল দেখি না, আমি দেখব কি আমাল। আমাল, তোর কাছে কি আমাল আছে? এই বাবু, খদ্দ সিংয়ের মুসলমান জ্ঞানী মানুষ, খোদার কসম, পৃথিবী ছেড়ে যখন চলে যাবেন, আই আব্বা, যে কাপড়টা পরিয়ে তোমার কবরে রাখা হবে, খোদার কসম, এই মুরব্বীদের জিজ্ঞেস করো, এই কাফনের কোনো পকেট পকেট নাই। তাকিয়ে দেখো, দিল্লির সম্রাট সিকান্দর পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে আর বলে যাচ্ছেন, আমি যখন খাটুয়াই তুলবে, কাফনের বাইরে থেকে আমার দুটো হাত বার করে দেবে। কেন? দুনিয়ার মানুষ দেখেনি আমি ভারতবর্ষের বিশাল বাদশা, আজ আমি পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি খালি হাতে, কিছু নিয়ে যেতে পারলাম না। খোদার কসম, কাফনের কোনো পকেট হয় না, আর কবরে গোটা দুই আলমারি রাখার জায়গা হবে? কথা বলে না, হবে না? এত হারাম কেন খান? কিছুক্ষণ নিয়ে যাবে। যে বেটাকার জন্য হারাম খাচ্ছেন, খোদার কসম আপনি মরে যাবেন। আমার কথাটা শুনতে হয়তো খারাপ লাগবে, দু-দশ দিন পরে তাদের মুত পেলি তোমার কবরে মূর্তিও যাবে। আমি ভাষাটা ইচ্ছা করে বললাম যাতে মনে থাকে। যে স্ত্রীর জন্য হারাম খাচ্ছ, আল্লাহর ভুলে যাচ্ছ, নামাজকে ছেড়ে দিচ্ছ, খোদার কসম তুমি মরে গেলে ওই শখের বিবিকে বলো না যে দিন দুই তোর ঘরে রেখে দি, তোর এত ভালোবাসতো, বলবে গুটিটা তাড়াতাড়ি দিয়া। ঠিক বলেছি না ভুল বলেছি? খোদার কসম, কাফনের কোনো পকেট হয় না, আর কবরে আলমারি রাখার জায়গাও নাই। আর দুঃখের বিষয়, কবরের ফেরেশতা কোনো ঘুষ দেয়?
ঘুষ নেয়? এ বাবু, দুনিয়ায় হলি এসব চলে, চলে না চলে না? দুনিয়া কারোর বেটা এখন স্লিপ করে ফেলে জন্মদ্য, পরের মেয়ের সাথে ভালোবাসা করে হোটেল ফোটেল ঘুরে এসে এখন পেটে বাচ্চা এসে গেছে, এ তো বড় লোকের পাঠা। আত্মীর বেলা প্রধানের কাছে গেছে, দাদা একটু দেখে দিও, 10 লাখ দেবো। হ্যাঁ না না, মালে কি হয়, বিচার পেল্টে যায় না যায় না, কথা বলে না, এর নজির আছে না নাই? কিন্তু কবরে ঘুষের কোনো সিস্টেম আছে? খোদার কসম, ওখানে চলবে আমাল। এই যুবক ছেলেরা, তোমরা রাত 2:30 পর্যন্ত মোবাইল নিয়ে পড়ে থাকো। তুমি কিরাম মুসলমান, কিসের মুসলমান, কেমন মুসলমান? 5 মিনিট মোবাইল হাতে না থাকলে তুমি পেরেশানি হয়ে যাও। সারাদিন একবার কোরআনে টাচ করো না, কোরআনে টাচ করা দূরের কথা, কোরআনের কথা তোমার মুখে আসে না। তুমি কিসের মুসলমান, কেমন মুসলমান? রাত 2:30 বাবু, রাত 1:30 পর্যন্ত আমাদের জন জন মদ্যরা মোবাইলে বিভিন্ন নোংরা মহিলার ছবি দেখছে। এ দেখে আবার রাত 1:30টার সময় বন্ধু হায়দারের কাছে ফোন করে, এ জেগে আছে? সেই এড়ে গরু তো এর মতো। বলে হ্যাঁ হ্যাঁ আমি জেগে ওই, মানে একটা দারুণ জিনিস এসে পাঠাচ্ছি, দেখে তো চোখ বুলু হয়ে যাবে, বলে তাড়াতাড়ি পাঠা। এ আবার তার কাছে পেয়েছে, ও মজা করে দেখে ফের ফোন করে বলে জিনিসটা হেভি, এইরাম জিনিস আইলি ফের দিবি। ঠিক বলছি না ভুল বলছি? এই যুবক ছেলেরা, রাত 1:30 পর্যন্ত নোংরা মহিলার ছবি দেখছো, দেখ আমি তোমার নিষেধ করব, বারণ করব। খোদার কসম, 2টোর সময় যখন শুতে যাবে, মোবাইলটা চার্জে দিয়ে ওই অবস্থায় উজু করে নামাজের পাটিটা বিছিয়ে আল্লাহর কাছে বলো, আল্লাহ আমি তো আদমের বেটা, ও আল্লাহ শয়তানের ধোকায় পড়ে আমি চোখের নেশায় পড়ে আল্লাহ আমি নোংরা মহিলার ছবি দেখেছি, তুই আমার মাফ করে দিস আল্লাহ। আমি নবীর মেম্বারে বসে বলছি, তিনি এত বড় করিম, এত বড় গফুর, এত বড় রহমান, এত বড় রহিম। হে খদ্দ সিংহের মুসলমান, তোর চোখ জোড়ার আগে আমার আল্লাহ তোর গুনাহটা মাফ করে দেবে। একবার আল্লাহর কাছে বলে শুই, কথা বলে না, বলে শুই। হতভাগা মুসলমান, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, চরিত্র পাল্টান। একবার দরুদ শরীফ আল্লাহ। স্লিপটি নিয়ে,
হ্যাঁ হ্যাঁ নিয়ে এসে।
চুপ কর গো খুকুমনি, সদাই কেন কাঁদো? আল্লাহ নামের তাবিজ করে গলাই তোমায় দেব। একটা বাচ্চা মেয়ে গো আব্বা, 8 বছর বয়স, বাচ্চা মেয়ে রুকসানা খাতুন, 6 বছর বয়স, বাপের গলা জড়িয়ে ধরে কাঁদছে, আর বাপ মুখে চুমা খাচ্ছে, আর মেয়েকে সান্ত্বনা দিয়ে বলছে কি, চুপ কর গো খুকুমনি, সদাই কেন কাঁদো? আল্লাহ নামের তাবিজ করে গোলাই তোমায় দেব। মক্কা থেকে আনবো গিয়ে খোরমা পাতার শাড়ি, পরিয়ে দেব খুকু সোনা কান্নাটি দাও ছাড়ি। রওজা পাকের আনবো মাটি পাক মদিনা হতে, পরিয়ে দেব খুকুমনি তোমার দুটি চোখে। আর যে বলিব দুলালি শোনো খুলে কান, মোর নবীজির বেটির নামে রাখবো তোমার নাম। 5 বছরের বয়স খুকু যখন তোমার হবে, কোরআন হাদিস পড়তে দেব মাদ্রাসাতে যাবে। বড় হয়ে খুকুমনি করবে উপকার, আইরে আমার কলেজার টুকরা, আইরে আমার I, I খুকুমনি আর যে তোমার দেব আমি বিয়া। শ্বশুর বাড়ি যাবে খুকু খদ্দ সিংহেরাম দিয়া, যেমনি তোমার মুখখানা ওই তেমনি দুটি হাত, দু হাত দিয়ে খোদার কাছে করবে মোনাজাত। আইরে আমার সোনার মানিক কান্দিও না আর, খোদার গড়া রত্ন তুমি দেখিতে কি বাহার। আজান যখন হবে মাগো মসজিদেরই কোণে, অজু করে পড়বে নামাজ পর্দার আড়ালে। সকাল সন্ধ্যা পড়বে কোরআন আল্লাহর কালাম, তোমার কালাম শুনে মাগো ঠান্ডা হবে জান। করবে দোয়া হাত উঠাইয়া আল্লাহর দরবারে, নেকি পাবো মা জান আমি কবরেতে শুয়ে। চুপ কর গো খুকুমনি, সদাই কেন কাঁদো? আল্লাহ নামের দোয়া তোমার গলায় পরিয়ে দেব। আল্লাহুম্মা।
আমার সোনার যুবক তরুণ ভাইরা যারা এখানে বসে আছেন, আমিও আপনাদের মতো যুবক, দুটো পায়ে ধরে সামনে রমজান মাস, আমি আপনাদের হাতে আল্লাহর নামাজের পাটি তুলে দিয়ে গেলাম। আমি কলিজা নিগড়ে যতক্ষণ কথা বলেছি নামাজের উপরে, একটা হাদিস বলবো, শুনলে চমকে উঠবেন। এ বাবু, একদিন আজাজিল শয়তান আল্লাহকে বলতেছে, আল্লাহ ওই তুমি আদমের বেটাকে আমি ছাড়ব কেন? আদমের জন্য আমার এই অবস্থা, আমি ফেরেশতাদের লিডার, শয়তানের লিডার হই, তা আদমের জন্য আমার এই অবস্থা। আল্লাহ আমি কথা দিচ্ছি, ওই আদমের বেটাদের আমি দেখে ছাড়বো, ওদের অন্যায় করাবো, জুলুম করাবো, ধর্ষণ করাবো, মদ খাওয়াবো, সুদ খাওয়াবো, ওদের নারী লেগে থাকবো। আল্লাহ বলতেছে তুই চ্যালেঞ্জ করছিস, তা দেখ দেখ চেষ্টা কর দেখ। তবে শয়তান শুনেলে আমি আল্লাহ কথা দিচ্ছি, আমার খদ্দ সিংহের আদমের বেটারা, আমার উম্মতে মোহাম্মাদিরা, ওরা হাজার গুনাহ করুক, লাখ গুনাহ করুক, কোটি গুনাহ করুক, ওরা যখন উজু করে আমার মসজিদে এসে নামাজে দাঁড়িয়ে সিজদায় গিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তুই সব থেকে বড়। ও প্রথম সেজদা দেবে, আমি আল্লাহ ও জীবনের গুনাহ মাফ করে দেবো। আর ও দ্বিতীয় সিজদা দেবে, আর দ্বিতীয় সিজদা দেবে, আমি আল্লাহ আমার গজবের জাহান্নাম অজিব, আমার গজবের জাহান্নাম হারাম করে আমার দয়ার জান্নাত ওয়াজিব করে দেবো। সুবহানাল্লাহ বলে। এই এলাকাগুলো তো আমি জানি না, আমি সেনসিটিভ কথা বলে বলিনি, কথা বুঝলে? যদি তোমাদের সহ্য করার ক্ষমতা থাকে তাহলে বলবো। এগুলো সেন্সিটিভ, আচ্ছা ছাড়, সেন্সিটিভ এলাকা তো, ওই জন্য আমি বলিনি। এখানে লিখেছেন ঞ্জানবাপী মসজিদে পুজো চালু হয়েছে, মুসলমানদের করণীয় কি? শোনেন, আল-আকসা মসজিদ কোথায়? ফিলিস্তিনে। ফিলিস্তিনে আল-আকসা মসজিদ কেড়ে নিচ্ছে, তা বাংলার মুসলমানরা কি করবে? এখানে মারামারি করলে কোনো লাভ হবে? কথা বলে না। হ্যাঁ, যেটা করবে করণীয় কাজটা কি, যাতে আমাদের মসজিদ দ্বিতীয় আল-আকসা না হয়, কোনো কাফের বেঈমান যাতে নজর না দেয়, পাঁচ ওয়াক্ত আজান হবে, সব কাজ ছেড়ে দিয়ে মসজিদে চলে যাবে। কথা বুঝতে পারছেন? করেন। কিন্তু মুসলমানের আজান শুনে মসজিদে যায় না, ঘড়ি থেকে যায়। কথা বলেন, আজান শুনে যায়।
জামাতের আর 2 মিনিট বাকি, এমন কায়দায় ছুটলে উজু করে তাড়াহুড়ো করে মসজিদে উঠতে উঠতে সারা পটের পায়ের জুতো মেম্বারে ঠেলে উঠে। ঠিক বলেছি না ভুল বলি? সোনার বাবাজি আজান শুনে মসজিদে যাবেন। আজকে যদি আমাদের ইমান থাকতো, এই বাবু ঘাবড়াবেন না, ঘাবড়াবেন না। নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে মালটা চেনেন তো? ভগিনা কি নাম চেনেন না? কি নাম ওর? যা স্বরের মতো মুখ এরম বেঁকে গেছে। এ মনে মনে করেছে বাবরি মসজিদ কেড়ে নিছি, জ্ঞানবাপী মসজিদটাও কেড়ে নেবো, ইসলাম বন্ধ হয়ে যাবে, তাই না? ইসলাম মিটে যাবে। তোর বাপ ফেরাউনের ইতিহাসটা দেখেলে, ফেরাউন চেয়েছিল ইসলামকে মিটিয়ে দেবো। ফেরাউন মিটে গেছে না ইসলাম মিটে গেছে? জোরে বলুন। নমরুদ চেয়েছিল ইসলাম মিটিয়ে দিতে, নমরুদ মিটেছে না ইসলাম মিটেছে? ইসলাম তখন ছিল, আজও আছে, কিয়ামত পর্যন্ত। নরেন্দ্র মোদী ছিল না, থাকবে। যোগী আদিত্যনাথ ছিল না, থাকবে। ইসলাম ছিল, আছে, থাকবে। এই খদ্দ সিংহের মুসলমানের বাচ্চারা, এই মুসলমানও না ঘবরাও, अभी खुदा का शान बाकी है, अभी इस्लाम जिंदा है, अभी कुरान बाकी है। ये काफिर, ये जालिम क्या समझते हैं जो हमसे रोज उछलते हैं। अभी तो करबला की आखिरी मैदान बाकी है। कुछ देर की खामोशी है, फिर शोर आएगा। आज कुत्तों का वक्त है, कल हमारे दौर भी आएगा। नाराय तकबीर, नाराय तकबीर। আবু জেহেলের সময় ছিল, আবু জেহেল খেলেছিল। ওমরের সময় এসেছে, ওমরও খেলে দিয়েছে। তোদের ক্ষমতা আছে, শক্তি আছে, বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করেছিস, 22শে জানুয়ারি উদ্বোধন হচ্ছে, পশ্চিম বাংলায় বোম ফাটাচ্ছে। আগে মন্দির উদ্বোধন হচ্ছে কোথায়? কোথা বলে না, অযোধ্যায়। বোম ফাটাচ্ছে কোথায়?
ওরা মনে করে আমরা হাতে চুড়ি পরে ঘুরি, টাইটান ঘড়ি পরে ঘুরি রে। ওই দিন 22শে জানুয়ারি আপনাদের উত্তর 24 মানে আমার জলসা ছিল, আর আমার গাড়ি আরবি লেখা ট্রেড মার্কা, আমার দেখলি তো জয় শ্রীরামের ঝোঁক আরো ঠেলে ওঠে। ও সব না, আমার গাড়ির সামনে খালি আলু বোম মারে, কিন্তু আমি তো কি মাল জানে না, এটা ডায়মন্ডের মাল। কোন দুধ খা মায়ের লালের পরোয়া করে কথা বলি না। আমার ড্রাইভারে বলি দাঁড়া, বলে একটা ছেলে ডেকে যাইস, তোরা তো আলু বোম মারছিস, ওই আলু বোমে গরু খেয়ে ওরা ভয় করে, আমরা গরু খেয়ে মুসলমান। আমাদের 4 বছরের বয়সের ছেলেরা পেটনে খেলা করে রে। ও আলু বোমে আমাদের তোরা তো হিজড়ে, কোথায় কিচ্ছু নি, বর্গা বড়া মেয়ে যাচ্ছে, জয় শ্রীরামের স্লোগান দিচ্ছি, আমরা মদ্যরা কি মরে গেছি? তোরা যদি হিজড়ে না হোক আমাদের সামনে 40 জন দাঁড়াবি, আমরা 4 জন থাকবো, শুধু পুলিশটা সইরে নিবি, পানি দিয়ে ঢোক মেরে খেলো। কথা বুঝছো না বোঝো নাই? খোদার কসম, আমরা কারোর সাথে লাগি না, কেউ লাগলে এই ঞ্জানবাপী মসজিদ কোর্টে আইন দিয়ে কোর্ট চলছে না, সুপ্রিম কোর্টের উপরে আমাদের যা আস্থা ছিল, অর্জুন গগৈ গোবর খাওয়া বিচারপতি যেই দিন অবসর নেবে সেই দিন বাবরি মসজিদের বিরুদ্ধে রায় দিল। পরিষ্কার রায়ে বলছে, নিজে বলছে মন্দির ভেঙে মসজিদ হয়েছে এর কোনো প্রমাণ নাই। 1949 সালে বাবরি মসজিদের ভিতরে রামের মূর্তি রেখেছে, এটা অন্যায়। জজ নিজে বলছে। আপনার 1992 সালে মসজিদ ভেঙেছে, এটাও অন্যায়, কিন্তু ওখানে মন্দির হবে আস্থার ভিত্তিতে। এ বাবু, তোমাদের এটা কোন অঞ্চল? কর চারঘাট। আচ্ছা, আপনাদের অঞ্চলের প্রধান কে আছে নাম জানেন? টুম্পা সর্দার, একজন ভদ্র মহিলা। কথাটা খুব গুরুত্ব দিয়ে শোনেন। এই জায়গাটা আমার, কতটা? দু কাঠা। এখানে আমি দু কামরা ঘর বেঁধে আছি। গ্রামের ছেলেরা এসে আমার ঘরটা ভেঙে দিয়েছে আর আমার জায়গা দখল করলে। আমি কি করেছি, টুম্পা কি বললেন সর্দার, ভদ্র মহিলা, আমাদের প্রধান সাহেবা, আমি গিয়েছি, প্রধান সাহেবা এই দু কাঠা জায়গা আমার, এই দেখেন এই কাগজ, আচ্ছা এই ঘর আমার। গ্রামের ছেলেরা জোর করে দখল করে ভেঙে দেয়। তখন প্রধান সাহেবা বলতে যা কাজ কর, ওই জায়গায় ওরা ঘর বেঁধে থাকবে, তোমার জায়গা কত? আমি দু কাঠা। বলে তোমার জায়গা স্বরূপনগর বাজারে 10 কাঠা দিয়ে দিচ্ছি। তোমার ক কামরা ঘর ছিল? আর দু কামরা। বলে 20 কামরা বেঁধে দিচ্ছি। আপনারা বুকে হাত দিয়ে বলুন, এটা ইনসাফ মতো বিচার হলো?
আমার জায়গা, আমার ঘর ভেঙে দিয়েছে এরা, দখল করেছে এরা, এরা ঘর বেঁধে থাকবে, আমার অন্য জায়গায় চলে যেতে হবে। বাবরি মসজিদ আমাদের 1528 খ্রিস্টাব্দে জহিরুদ্দিন মোহাম্মদ ওরফে বাবর তৈরি করেছিল। আমাদের মসজিদে আজান দিয়েছি, নামাজ পড়েছি, মসজিদ আমাদের, জায়গা আমাদের, আমাদের ডবল জায়গা অন্য জায়গায় দিচ্ছে। আস্থার ভিত্তিতে মন্দির তৈরি হয়ে গেল। মনে রেখো, আজ কুত্তো কা ওয়াক্ত হ্যায়, কাল হামারা দৌড় ভি আয়েগা। বলুন ইনশাআল্লাহ। মুসলমান মাকে গালি দাও সহ্য করবে, বাপকে গালি দাও ছেড়ে দেবে, কিন্তু ইসলামের উপরে আঘাত আসলে মুসলমান মানবে। এ বাবু, আমার কথায় কেউ রাগ করলে তবে এখানে আমার অনেক ভালোবাসার লোক এসছে। আমি একটু আবু, আমি যেদিন দুনিয়ায় এসছি আমার মা মরে গেছে। আপনারা ইউটিউবে আমার যারা কম বেশি শোনেন জানেন আমি একজন এতিম ছেলে, আমার মা নেই। আর আমার মার কথা তো আমার সারা জীবন মনে পড়ে না, কিন্তু এই আজকের এক দেড় মাস যেখান থেকে আমার গলার এই অবস্থা, আমার মার কথা খুব মনে পড়ছে যে আমার মা যদি আজকের বেঁচে থাকতো, মায়ের দোয়ার যে কি পাওয়ার আমি আজকের হাড়ে হাড়ে টের পাচ্ছি। তো আমি একজন মাহারা ছেলে, নবী বলেছে এতিমদের দোয়া কবুল হয়, মুসাফিরদের দোয়া কবুল হয়। এখানে এতগুলো ছেলে বসে আছো, আমি জানি খদ্দ সিংহের হয়তো দু ওয়াক্ত নামাজ পড়তে পারেন, দুটো রোজা রাখতে পারে, কিন্তু এরা নবীর প্রতি একটা আলাদা ভালোবাসা আছে না, ইসলামের প্রতি, কোরআনের প্রতি? আব্বা, আমি 5000, 2000, 1000 চাইবনি, আর খাতা গাব যাবো, খাতা গেবজে পরের বছর কমিটির লোকেরা হালখাতা করেও মাল তুলতে পারে না, অত গেবজে লাভ নেই। কোন আলহামদুলিল্লাহ, তাহলে এলাকা ভালো, এলাকা ভালো দেয় ইনশাআল্লাহ, অনেক এলাকায় দেয় না। তো আমি আপনাদের কাছে 500 টাকা নগদ যদি কারোর কাছে থাকে 500 টাকা। আমি এতিম ছেলে, নবী বলেছে যারা এতিমের হাতে হাত দেয় তারা যেন আমি রসুল।